আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Dear subscriber, cargo pant pattern টিউটোরিয়ালের পার্ট থ্রি ভিডিওতে আপনাকে স্বাগতম। যদি ওয়ান এবং টু ভিডিওটি না দেখে থাকেন তাহলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে দেখে আসুন। সে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অ্যালার্ম বেলটিকে বাজিয়ে রাখুন নতুন ভিডিওর নোটিফিকেশনটি পাওয়ার জন্য। আর যদি পূর্বে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে লাইক দিয়ে সঙ্গে থাকুন। তো প্রিয় ডপার, আমাদের ব্লক ওকে। এবার চলুন আমি এখান থেকে মেজারমেন্টগুলোকে শো করব এবং দেখব যে আমাদের মেজারমেন্টগুলো ঠিক আছে কিনা। আমি এফ এইট থেকে লেন্থের মেজার সিলেকশন করলাম এবং এ হলো আমার ব্যাক ইনসিম, একইভাবে এটি হলো front inseam. Twenty seven point nine seven, twenty seven point nine eight six, একদম ওকে। এবার আমি এখান থেকে ব্যাক রাইস ফ্রন্ট রাইসের মেজারমেন্টটা শো করব। আমার ফ্রন্ট রাইস হলো এইট, তো এইট ওকে। এবার ব্যাক রাইস হলো তেরো হাফ, তেরো হাফ, তো এখানে তেরো পয়েন্ট ফোর, এক সুতা মাইনাস আছে। আমি এখান থেকে এক সুতা প্লাস করে দেব, পয়েন্ট এক, আর এখানে নেব আমি minus point zero zero two. এবার ওকে। আমি যদি ব্যাগের টপের মেজারমেন্ট শো করি, আমাদের মেজারমেন্ট হলো সাঁইত্রিশ, সরি সাঁইত্রিশ নয় তিরিশ হাফ, তিরিশ point five divided four, seven point six two five. তো seven point six two five সেখানে এইট পয়েন্ট টু হয়েছে, এখানে বেশি হয়ে গেছে। আমি টেস্ট সিলেকশন করে এভাবে রিডিউস করলাম। দেখতে পাচ্ছেন আমি মেজারমেন্টগুলোকে শো করেছি। আমাদের inseam okay, front rise okay, back rise তেরো হাফ, এখানে তেরো পয়েন্ট পাঁচশো একুশ okay, back waist seven point six two five, সেখানে সেভেন পয়েন্ট সেভেন সিক্স, এখানে এক মাইনাস করতে হবে। আমি এখান থেকে এক, মাইনাস পয়েন্ট এক, সিক্স টু ফাইভ, সেখানে সিক্স সেভেন, আর এখানেও হালকা প্লাস আছে। তো প্রিয় টপার আমি ওকে ধরে নিতে পারি। এবার ওকে। তো প্রিয় টপার লক্ষ্য করুন, এবার কিন্তু আমাদের মেজারমেন্টগুলো ওকে আছে। ফ্রন্ট রাইস আট ওকে, তেরো half okay, inseam okay, waist seven point six two five okay. তো আমাদের মেজারমেন্টগুলো ওকে। এবং থাই যদি আমি আবারও ক্যালকুলেশন করে দেখি তাহলে এখানে হবে ten plus eight point six into two, আঠারো দুগুণে ছত্রিশ সাঁইত্রিশ, অর্থাৎ পয়েন্ট টু প্লাস আছে। ওকে, আমি এই মেজারমেন্টগুলোই ওকে ধরে নিলাম। আর যেহেতু আমাদের মেজারমেন্টের মধ্যে ওয়ান ফোর টলারেন্স আছে, সুতরাং এই পয়েন্ট ওয়ান কিংবা পয়েন্ট জিরো ফাইভ কোনো ব্যাপার না। আমি ফাইলটিকে সেভ করে দিব, সে সাথে ডিসপ্লে থেকে মেজারমেন্টগুলোকে হাইড করে নেব। এবার ওকে। এবার আমরা পরবর্তী ধাপের কাজে চলে যাব। তো প্রিয় টপার, পরবর্তী ধাপের কাজে যাওয়ার আগে এখান থেকে আমি প্যাটার্নটিকে একটু ঘুরাবো। আমি পুরো প্যাটার্নটিকে এভাবে সিলেকশন করলাম, এফ থ্রি থেকে টেস্ট সিলেকশন করলাম এবং এ পয়েন্টে ক্লিক করলাম এবং এ পয়েন্টে ক্লিক করে আমি টপের দিকে নেব। আমরা যদি এই গড়টিকে ফলো করি তাহলে এখানে জাস্ট আমি ফাইভ নিলাম। ওকে, এফ ওয়ান থেকে অ্যালাইন টু পিটিএস এ লাইনটিকে সোজা করে দিলাম, সে সাথে বটমের এ লাইনটিকে আমি সোজা করে দিব। এবার ওকে, আমি আবারও সেভ করি, ফাইল সেভ এবং কন্টিনিউ। এবার আমরা চলে যাব পরবর্তী ধাপের কাজে। ল হিপ এই মেজারমেন্টটি ওকে। তো প্রিয় টপার, এখান থেকে হাই হিপের মেজারমেন্ট কিন্তু চেক করা হয়নি। হাই হিপ পঁয়ত্রিশ। আমরা যদি একবার মেজারমেন্টগুলোকে শো করে দেখি, এই হলো ফ্রন্ট এবং এ হলো ব্যাক। মেজারমেন্টগুলো শো করে নিলাম। এই অংশটিকে বড় করি, এইট এবং eight point two six four, eight plus eight point two six four into four into four নয় two, sorry eight point two six four plus eight, ষোলো পয়েন্ট দুই সুতা। যদি আমি এটিকে দুই দিয়ে গুণন করি তাহলে হবে বত্রিশ পয়েন্ট হাফ। আমাদের মেজারমেন্ট আছে হাই হিপ পঁয়ত্রিশ। তো প্রিয় ব্যাপার, হাই হিপ পঁয়ত্রিশ থাকলেও আমাদের মেজারমেন্টটি আরও উপরে আসবে। আমাদের মেজারমেন্ট কিন্তু ওকে, আমাদের ওয়েস্ট এবং হিপ পজিশন অনুযায়ী আমাদের মেজারমেন্ট এবং প্যাটার্নের গেটআপ ওকে। তো যেখানে যেহেতু এখান থেকে কোনো পজিশন মেজারমেন্ট নেই, সুতরাং এখান থেকে এগুলি আরো নিচে আসবে। আমি ডেভেলপ দিয়ে এখান থেকে নিব মাইনাস ওয়ান পয়েন্ট ফাইভ, এখান থেকে নিলাম two point five, minus two point five. তাহলে আমাদের ব্যাক আসবে এইখানে এবং একইভাবে এখান থেকে ব্যাক রাইট যাবে, আমি নিতে পারি মাইনাস তিন। এ পজিশনে যদি মেজারমেন্টগুলোকে শো করি তাহলে দেখতে পাচ্ছেন, তো প্রিয় ব্যাপার এখান থেকে বত্রিশ হাফ আর আমাদের মেজারমেন্ট হলো পঁয়ত্রিশ, অর্থাৎ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ, টোটালি আড়াই ইঞ্চি কম। তো আমাদের ওয়েস্ট এবং হিপ পজিশনের মেজারমেন্ট অনুযায়ী আমাদের প্যাটার্নের গেটআপ কিন্তু ওকে।
সুতরাং এখান থেকে আমরা হাই হিপ বাড়ানোর কোনো সিস্টেম নেই। তো যেহেতু আমাদের পজিশনের কোনো মাপ নেই, আমরা অনুমান করে নিয়েছি, সুতরাং আমাদের পজিশনটি হতে পারে এভাবে, আরও উপরে চলে আসতে পারে। তো এ পজিশনে যদি শো করি তাহলে দেখতে পাচ্ছেন নাইন ওয়ান ফোর এবং এইট হাফ, তাহলে নয় আর আটে সতেরো, ফাইভ এইট, সতেরো দুগুণে চৌত্রিশ, অর্থাৎ পঁয়ত্রিশ ওয়ান ফোর। তো প্রিয় ডপার, সুতরাং আমরা এভাবে ওকে ধরে নিলাম। আর প্রিয় ডপার, প্যান্টের মেজারমেন্টগুলোকে আসলে এক চান্সে ঠিক করা যায় না, ঠিক এভাবেই ঠিক করে নিতে হয়। তাহলে এখান থেকে আমরা এগুলিকে ডিলিট করে দিলাম। এ পজিশনটি হলো আমাদের হাই হিপ। আমি বেজিয়ার দিয়ে এ বরাবর লাইন টেনে দিলাম। আমি যদি মেজারমেন্টগুলিকে শো করি তাহলে দেখতে পাচ্ছেন নয় আর আটে সতেরো হাফ, অর্থাৎ পঁয়ত্রিশ ওকে। আমি ইনসার্ট করে দিলাম। ডিসপ্লে হাইট। তো প্রিয় ডপার, আমাদের ব্লক ওকে। এবার চলুন আমরা চলে যাই মেজারমেন্ট শিটে। আমরা যখন ওয়েস্ট বেল্টের প্যাটার্ন তৈরি করব তখন এই মেজারমেন্টটিকে ওকে করে নেব। High hip, low hip okay. এবার আমরা চলে আসি নিচের দিকে। জিপার ফ্লাই স্টিচ সাড়ে তিন। তো প্রিয় টপার, আমাদের থাই পকেটের লেন্থ এবং উইথ দুটি সমান ছয় ইঞ্চি। এরপর থাই ফ্লাপ, তো থাই পকেটের কোনো পজিশন নেই। তো যেহেতু আমাদের এখানে স্ল্যাশ পকেট আছে, আমরা আগে স্ল্যাশ পকেটটি তৈরি করব। Front slash pocket waist line তিন আর front slash pocket side line six আর front slash pocket waist below three four আর বন হাইট হলো থ্রি এইট। তো প্রিয় টপার, এই মেজারমেন্টগুলি আমরা নিব থ্রি ফোর নিচে তিন এবং ছয়। এ হলো আমার ওয়েস্ট, এখান থেকে থ্রি ফোর নিচে মাইনাস পয়েন্ট সেভেন ফাইভ, এখান থেকে হবে তিন। তো আমি ফ্রন্ট রাইসের সাথে অ্যাটাচ করে নিই, ডেভেলপ সিলেকশন করলাম এবং এখান থেকে তিন, সরি এখান থেকে নয়, আমাকে সাইড পজিশন থেকে এখান থেকে মাইনাস তিন এবং এখান থেকে বটমের দিকে হবে সিক্স। আমি যদি আর্টওয়ার্কটিকে আবারও দেখি তো সিক্স আমার ওয়েস্ট পজিশন থেকেই হবে। এখান থেকে সিক্স মাইনাস সিক্স। আমি এই অংশটিকে বড় করব। এ হলো আমার ফ্রন্টের পয়েন্ট। আমি ইনসার্ট করে নিই, এখানেও ইনসার্ট করে নিলাম। আর্টওয়ার্কটিকে ফলো করুন এখান থেকে একদমই। তো প্রিয় ব্যাপার, এখানে সাইড পজিশনে কাটিং সুইং আছে এবং সাইডে কোনো ফরওয়ার্ড নেই। আমি ঠিক এভাবেই তৈরি করব। যেহেতু আমার এ পয়েন্টটি পকেটে চলে আসলো, আমি এটিকে সেকশন পয়েন্ট করে নিলাম। আমি প্যারালাল দিয়ে এ লাইনটিকে প্যারালাল করব। এখানে আমি কাটিং সুইংয়ের এই পার্টটি দেব এক ইঞ্চি, তাহলে আমার এ লাইনটিও যাবে এক ইঞ্চি। আমি এই অংশটিকে বড় করলাম, অ্যাটাচ দিয়ে অ্যাটাচ করে দিলাম, শিফট প্লাস দিয়ে মার্জ করলাম। তো এ হলো আমাদের কাটিং সুইং। আমি এ বরাবর একটি লাইন টেনে দিলাম। এখানে ফলো করুন, এই পকেটটি কিন্তু ডাউনের দিকে স্ল্যাশ আছে, সুতরাং আমি পকেটটি যেভাবে বানাবো, এ হলো আমার পকেটের মার্ক। আমি যদি এই ডিজাইনটিকে ফলো করতে চাই তাহলে আমি ওয়েস্টে যে মার্ক নিয়েছি এখান থেকে ইনের দিকে যাবে এবং এখানে যে কাটিং সুইং আছে সেখান থেকেও কিন্তু ইনসাইডের দিকে, অর্থাৎ এখানে যদি আমার এক ইঞ্চি মার্ক হয় তো প্রিয় ব্যাপার এক ইঞ্চি মার্ক একটু বেশি মনে হলেও আমি এক ইঞ্চি রাখবো। আমি বেজার সিলেকশন করলাম, এ হলো আমার পকেটের পয়েন্ট এবং এখানে চলে আসবে। আর পকেটটি যেহেতু ডাবল ওয়ান এবং হিডেন জিবার, আমি এখান থেকে নেব half inch minus point five. System অনুযায়ী এটি কিন্তু আমাদের পকেট।
আমি ফাইলটিকে আর একবার সেভ করে নেই, ফাইল সেভ এবং কন্টিনিউ। তো প্রিয় ডপার, আমাদের স্ল্যাশ পকেট হয়ে গেছে। আমি এই লাইনটিকে ডিলিট করে দিব। এটি হলো আমাদের সিম লাইন, এই লাইনটি এভাবেই থাকবে। তো এখান থেকে আমি ফ্রন্টের যে স্ল্যাশ পকেট আছে এই মেজারমেন্টগুলো নিয়েছি, থ্রি এবং সিক্স এবং থ্রি ফোর। আমি এটিকে কালার করে দিলাম। এবার আমরা এখান থেকে থাইয়ের পকেট তৈরি করব। তো তার আগে এখান থেকে লক্ষ্য করুন, আমি সাইড পজিশনের এই সিমটি নিয়েছি, যে সিমের মধ্যে জিপার আছে, আর মিডল পজিশনে কিন্তু আরেকটি সিম আছে। তো এই সিমটি দেব আমরা পরে, আমরা থাই পকেট দেব আগে। তো প্রিয় ব্যাপার, এখান থেকে লক্ষ্য করুন থাই পকেটটি কিন্তু আমার সাইড সিমের মধ্যে ব্যাক সাইডে কম এবং ফ্রন্ট সাইডে বেশি। এছাড়া ব্যাক পার্টের মধ্যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সিম লাইন আছে। সুতরাং এখান থেকে আমি থাইয়ের পকেটটি আগে তৈরি করে নেব। এবার চলুন থাইয়ের পকেট তৈরি করি। তো এবার চলুন এখান থেকে আমি থাই পকেট প্রথমে আমি আলাদাভাবে পকেটটি তৈরি করে নেব, অর্থাৎ পকেটের ফিনিশ তৈরি করব। এ হলো আমাদের thigh pocket. Thigh pocket length six, thigh pocket width six. তো যেহেতু সিক্স এবং সিক্স উইথ, আমি এই প্যাটার্নটিকে সরাসরি এভাবে তৈরি করব। আমি রেক্টেঙ্গেল সিলেকশন করলাম এবং এখানে পকেটটি তৈরি করব সিক্স বাই সিক্স। ওকে, এটি আমার প্যাটার্ন। এরপর থাই ফ্ল্যাপ হাইট দুই ইঞ্চি, থাই ফ্ল্যাপ উইথ চার থ্রি ফোর, দুই ইঞ্চি এবং চার থ্রি ফোর। তো আমরা যদি ফ্ল্যাপের ডিজাইন দেখি একদমই স্কোয়ার বা চার কোনা পকেট। তো এখানেও আমাদের কোনো কাজ নেই, জাস্ট এটি হলো আমাদের পকেট। এখান থেকে নেব half inch minus point five, এখান থেকে দুই ইঞ্চি আছে। আমরা যদি আবারও দেখি পকেট ফ্ল্যাপ দুই ইঞ্চি, তো দেখতে পাচ্ছেন এ হলো দুই ইঞ্চি, সবগুলো দুই ইঞ্চি। আর উইথ হলো flap width six one four.
যেহেতু আমার ফ্ল্যাপটিকে ডেকে রাখতে হবে সুতরাং সিক্স ওয়ান ফোর অর্থাৎ এক সুতা করে প্লাস প্যারালাল করলাম মাইনাস পয়েন্ট একশো পঁচিশ, এখানেও যাবে পয়েন্ট একশো পঁচিশ। অ্যাডজাস্ট টু লাইন দিয়ে এটিকে এখানে অ্যাটাচ করব এই বাহিরের লাইনের সাথে। পয়েন্টগুলিকে ডিলিট করে দিলাম। এবার অ্যাডজাস্ট টু লাইন দিয়ে এ লাইনটিকে এখানে দিয়ে দিব, সে সাথে এ লাইনটি আসবে এখানে। আমি এই পয়েন্ট দুটিকে ডিলিট করে দিলাম। তো প্রিয় ব্যাপার, আমার ফ্ল্যাপ এবং পকেট ওকে। এবার এই পকেট এবং ফ্ল্যাপের মার্কটিকে উঠিয়ে দিতে হবে। আমি আর্টওয়ার্কটিকে ফলো করি। আর এই যে পকেটের ডিজাইন দেখতে পাচ্ছেন, এখানে ফোল্ডিং আছে বা ইনসাইড ইনভার্টেড প্লেটের মতো আছে, এই কাজটা আমি পরে করছি। তো প্রিয় ব্যাপার, এখান থেকে লক্ষ্য করুন আমার ইনসিম এবং বটমের মিডল পজিশনে থেকে মিডল পজিশনে এই সিম লাইনটি হবে। আমি সিম লাইনটি আগে দিই তাহলেই বুঝবো। তো এ হলো আমাদের নি পজিশন। আমি যদি নি পজিশনে সিম লাইন দেই তাহলে এ হলো আমার পকেট। এই পকেট থেকে এখান থেকে কিন্তু বেশ দূরত্ব আছে, সুতরাং এই দূরত্বটি নেব আমি এই পকেটের ডাউন এজ থেকে আমি আড়াই ইঞ্চি অথবা তিন ইঞ্চি দেব। তো প্রিয় ব্যাপার, এখন আমাদেরকে কার্গো পকেটে মাপটি উঠাতে হবে। তো এই প্রচণ্ড গরমের মধ্যে যে কোনো মুহূর্তে কারেন্ট চলে যেতে পারে, সুতরাং আজকের ভিডিওটিকে আমি এখানে শেষ করব। আপনি যদি আমার চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা অ্যালার্ম বেলটিকে বাজিয়ে দিন, যাতে নতুন ভিডিও আপলোড হওয়া মাত্র নোটিফিকেশনটি আপনার কাছে পৌঁছে যায়। সে সাথে ভিডিওতে লাইক করুন, কমেন্টস করুন এবং সম্ভব হলে বন্ধুদের কাছে শেয়ার করুন। শীঘ্রই চলে আসবো পরবর্তী টিউটোরিয়াল নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।